এখানে লিখছে বড় সংখ্যাটিতে গোল দাগ দিই। তাহলে এখানে কী আছে দেখো, 2 10 8 28 এবং 4 10 7 47, এই দুইটার ভিতরে কোনটা বড়? তাহলে নির্ণয় করতে আমরা কীভাবে করব? দশক স্থানীয় অঙ্কে কোন সংখ্যাটি বড় আছে? তো এখানে আছে 4, এখানে আছে 2, তাহলে 4 বড়, অর্থাৎ এই সংখ্যাটি বড়, 4 10 7 47। এখানে দেখো 3 10 5 35 এবং 5 0 50। তাহলে এখানে আমরা কীভাবে বের করবো? ওই দশক স্থানীয় অঙ্কে কোনটা বড় আছে? এখানে আছে 3, এখানে আছে 5, তাহলে 5 এটা বড়, অর্থাৎ 5 5 0 50, এই সংখ্যাটি বড়। আমরা এখানে গোল দাগ দেব। এখানে দেখো 2 10 6 26 এবং 1 10 4 14। তাহলে এখানে কোন সংখ্যাটি বড়? এখানে আমাদের একক স্থান দশক স্থানীয় অঙ্কে আছে 2, এখানে আছে 1, 2 বড়, তাহলে এখানে 2 10 6 26, এই সংখ্যাটি বড়, এখানে আমরা গোল দাগ দেব। এখানে দেখো 4 10 3 43 এবং 3 10 8 38, এখানে কোনটি বড়? তাহলে এখানে দশ স্থানীয় অঙ্কে 4 বড়, অর্থাৎ 4 10 3 43, এই সংখ্যাটি বড়। এখানে দেখো 3 0 30 এবং 4 0 40, এখানে কোনটা বড়? তার দশ স্থানীয় অঙ্কে 4 বড়, অর্থাৎ 4 0 40 সংখ্যাটি বড়। এখানে দেখো 2 10 3 23 এবং 2 10 8 28, তো এখানে দশ স্থানীয় অঙ্কে দুটাই সমান আছে, তার মানে কি এটা আমরা কীভাবে বড় ছোটো নির্ণয় করব? আমরা এখন একক স্থানীয় অঙ্কে কোনটা বড় সেটা দেখব। এখানে আছে 8, এখানে আছে 3, তাহলে 8 বড়, অর্থাৎ 2 10 8 28 এটা বড় এবং 2 10 3 23 এটা ছোটো সংখ্যা, আমরা এই বড় সংখ্যায় গোল দাগ দেবো। এখানে দেখো 4 10 4 44 এবং 4 10 1 41, এখানেও দশ স্থানীয় অঙ্কে দুইটা সমান আছে, তাহলে আমরা একক স্থানীয় অঙ্কে কোনটা বড় আছে সেটা দেখব। এখানে আছে 1, এখানে আছে 4, অর্থাৎ এই 4 বড়, তাহলে 4 10 4 44 এটা বড় এবং 4 10 1 41 এটা ছোটো, অর্থাৎ আমরা এই 44-এ গোল দাগ দেব। এখানে দেখো 3 10 9 39 এবং 3 10 6 36, তাহলে এখানে কোনটা বড়? যেহেতু দশ স্থানীয় অঙ্কে দুটোই সমান, তাহলে আমরা একক স্থানীয় অঙ্কে কোনটা বড় সেটা দেখব। এখানে আছে 9, এখানে আছে 6, তাহলে এই 9 বড়, অর্থাৎ 3 10 9 39 এটা বড় এবং 3 10 6 36 এটা ছোটো, আমরা বড় সংখ্যায় গোল দাগ দেব।